আমাদের bogura য় রানার প্লাজায় যে একটা Food কোর্ট আছে, যেটার অবস্থান রানার প্লাজায় সপ্তম তলায়। আজকে চলে আসলাম আমরা সেখানে, মানে আজকে আমাদের আড্ডা চলবে অ্যাম্ব্রোসিয়াতে। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, তার মধ্যে আমরা আজকে পছন্দ করেছি অ্যাম্ব্রোসিয়াতে। বাকিগুলো কিন্তু অনেকগুলোই বন্ধ হয়ে গেছে, কারণ যেহেতু রাত ছিল 10টার মতো। রাত 10টা বাজলেও এখানকার মেনু আইটেমগুলো কিন্তু সবগুলোই রেডি ছিল, বাট আমাদের পছন্দ ছিল চিকেন biriyani. মানে অ্যাম্ব্রোসিয়ার যে চিকেন biriyaniটা আছে, এটা নাকি one of the best chicken biriyani in রানার প্লাজার Food কোর্ট। এই Food কোর্টে কিন্তু মজার মজার সব খাবারের দোকান আছে, আর কিছু খাবারের নাম শুনলেই মুখে পানি চলে আসে। রানার প্লাজার এই সপ্তমতলা পুরো ফ্লোরই কিন্তু Food কোর্ট। তো চলুন এবার আমরা অ্যাম্ব্রোসিয়ার কিচেন রুমটা আমরা দেখি, যেখানে আমাদের জন্য তৈরি করা হচ্ছে চিকেন biriyani. যদিও কিচেন রুমে সবাই আসলে ভিডিও করার পারমিশন দেয় না, বাট এনাদের বলার সাথে সাথে এনারা বলতেছে ঠিক আছে আমরা রেডি করে নিচ্ছি, আপনাকে কল করবো, আপনি চলে আসবেন। তো আমার কল পড়েছে, আমি এখন যাচ্ছি। এই যে ভাইয়াটা আমাদের জন্য মজার সেই চিকেন biriyani রান্না করতেছে। যদিও ফুল রেসিপি আমি দিতে পারবো না, কারণ কিছু সিক্রেট ব্যাপার আছে এনাদের। এই যে তেল গরম করতেছে এই সাইডে। আর এখানে কিন্তু একটা জিনিস আমি দেখলাম, যেটা হচ্ছে যে আমি তো ভাবছিলাম যে চিকেনটা হয়তো একটু কাঁচা থাকবে, বাট এখানে দেখতেছি যে ফ্রাই করে তারপরে সেটা biriyani করতেছে। বাট আমার কিন্তু I have no idea যে আসলে চিকেন biriyani করতে কি চিকেনটা ভাজতে হয়, আমি জানি না। হয়তো এটাই এই biriyani বেস্ট হওয়ার একটা অপশন, কারণ অনেকেরই তো অনেক কিছু সিক্রেট থাকে। তো এটা আসলে খাওয়ার সময় বোঝা যাবে যে আসলে কেমন মজা হয়েছে। তবে রান্নার যে কারুকার্য দেখতেছি, এটাতে দেখেই মনে হচ্ছে যে অবশ্যই একটা ভালো লাগতে পারে, কারণ কিছু জিনিস আগে থেকেই একটা আইডেন্টি করা যায় না। তো আমরা ছিলাম মোট 11 জন। তো আমি ভাবছি অনেক সময় লাগবে, কিন্তু এই ভাইয়েরা যে আধা ঘন্টার ভিতরে চিকেন biriyani রেডি করে দেবে, এটা আসলে অবিশ্বাস্য একটা ব্যাপার। আমি কিন্তু অনেকক্ষণ ধরে কিচেন রুমে বকবক করতেছি, আর যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে আসলে এই biriyaniর রেসিপিটা কি। যদি বুঝতে পারেন তাহলে ভাববো যে ঠিক আছে আপনি ভিডিওটা ভালোভাবে দেখছেন, কারণ এই ভিডিওর ভিতরেই কিন্তু রেসিপিটা অলরেডি কিছুটা আইডিয়া দেওয়া আছে। আর এই দিকে দেখেন আধা ঘন্টার ভিতরেই সবাই যেন মনে হয় মন মারা হয়ে বসে আছে, মনে হচ্ছে যে কতদিন ধরে না খেয়ে আছে, এক একজন দুর্বল। অলরেডি আমাদের খাবার চলে এসেছে। রেস্টুরেন্টে ভাইগুলো বলছিল যে আধা ঘন্টার ভিতরেই রেডি করে দিতে পারবো, তবে তারা কথা রাখছে। বাট এখানে কিন্তু রেস্টুরেন্টেও লোকজনও কম ছিল, সবাই অলরেডি ছুটিতে গেছে, ঈদের ছুটি। এই তো biriyaniটা দেখতে পাচ্ছেন। আমি একটা আইডিয়া করছিলাম যখন চিকেনটাকে ফ্রাই করা হয় যে হয়তো খাওয়ার সময় এটা শক্ত লাগবে, বাট এটা কোনো রকম শক্ত ছিল না, খুবই নরম ছিল। আর biriyaniটা ছিল এক কথায় ওয়াও। মানে আমি নাম্বার যদি দিই আউট অফ 10 দেবো। তবে দেখা যাক ওরা কত নাম্বার দেয়, কারণ আমার স্বাদের সাথে ওদের স্বাদ ম্যাচ করে কিনা। আমাদের এই biriyani প্রাইসটা পড়েছে পার পার্সন 250 টাকা। আমি মনে করি 250 টাকা দিয়ে এই biriyaniটা খাওয়াই ভালো, কারণ থাই চাইনিজ এগুলো আসলে অনেকেই পছন্দ করে না। ব্যক্তিগতভাবে আমিও মনে করি যে এটা আসলে আমারও পছন্দ না। 250 টাকার চিকেন biriyani এক প্লেটে যে পরিমাণ দিয়েছে, অনেক সময় একজনের এতগুলো লাগে না, তারপরেও সবার প্লেটে সার্ভ করার পরে যে অতিরিক্ত ছিল সেটাও আমাদের দিয়েছে।
তো আমি খাচ্ছিলাম আর সবার দিকে তাকাচ্ছিলাম, আসলে কেউ কোনো কমেন্ট করে নাকি। তো সবাই এতটা মগ্ন ছিল যে খাওয়া দাওয়াতে, যে আমি যে ভিডিও করতেছি আমার দিকে ফোকাসই নাই কারো। সবাই এত ব্যস্ত ছিল, মানে হয়তো খিদেটাও বেশি লেগে গিয়েছিল, কারণ যেহেতু 11টা বাজে রাত। প্রতিটা প্লেটে 2 পিস করে মাংস দিয়েছে, একটা করে লেগ পিস আর একটা করে বুকের মাংস। আর পিসগুলো মোটামুটি ভালো সাইজেরই ছিল, খারাপ না। বিরিয়ানিটা তাড়াহুড়ো করে রান্না করা হলেও কোনো ভুল পাইনি, কারণ টোটালি পারফেক্ট কুক ছিল। আর এইটা এত নরম ছিল যে আসলে মুখে দেওয়ার সাথে সাথে মুখে থেকে মিলে যাচ্ছিল।
খাবার যে এত স্বাদ হচ্ছে, এর অবস্থা দেখেই বোঝা যাচ্ছে। বলো ইকবুল, কত পয়েন্ট দেবা আজকে? 10-এ 10। এ মিলন বাবা, আপনি কিসে আজকে?
আজকে 10-এ 10।
আজকে 10। তুমি?
10-এ 8।
মন চাচ্ছে 10-এ 10 নাকি 20 দিয়ে, এরকম লাগছে আমার, এতটাই ভালো লাগছে।
না, 10-এর মধ্যে কত দেবো সেটা বল।
10-এর মধ্যে 10ই দেবো আমি।
আচ্ছা, বলেন।
10-এ 10 মামা।
10-এ 10। মেহেদি? 10-এ। সাব্বির?
10-এ 10।
ঘটনা কি?
আজকে সবার কাছে ভালো লাগছে খাবারটা, 10-এ 10।
এ ভাই, রেস্টুরেন্টে ভাই, আপনি কি কিছু ঘুষ দিচ্ছেন নাকি? হ্যাঁ, সবাই 10-এ 10 দিচ্ছে, এরা জীবনে কাউকে এত মার্ক দেয়নি। শামীম, কত?
ওই 10-এ 9.75।
তুমি কত দেবা?
10, 10-এ 10।
10-এ 10। না, খাবারটা খুবই ভালো ছিল সত্যি বলতে। মানে প্লেটগুলো দেখেই বোঝা যাচ্ছে আসলে কতটা মজার হচ্ছে খাবার। হ্যাঁ,
পরিষ্কার পরিচ্ছন্ন।
তো ভাই, স্পেশালি thanks. আবার যান ভাবেন না টাকা দেবো না। তাহলে যাওয়া হোক নাকি?